Welcome দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংয়ের ডিজাইন আপনারা দেখতেছেন। গ্রামের ভিতরে খুবই অল্প খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংয়ের ডিজাইন করা হয়েছে। একটু খেয়াল করে দেখবেন, একটু খেয়াল করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংটা করা হচ্ছে। এই বিল্ডিংয়ের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই বিল্ডিংয়ের ভিতরে আছে আপনার চারটা মাস্টার বেডরুম, রুমগুলো আছে, সবগুলোই চারটে রুমই আছে 11 বাই 12, 11 প্লাস 12 ফিট করে প্রত্যেকটা রুমের ভিতরে জায়গা আছে। আর আছে তার সাথে অ্যাটাচ বাথরুম আছে দুইটা এবং আর একটা আছে ডাইনিং। অ্যাটাচ বাথরুম আছে দুইটা, আর একটা ডাইনিং আছে, আর কিচেন আছে একটা। এখানে যে রুমগুলো দেখতেছেন, রুমগুলো খুবই সুন্দর করে সাজানো হয়েছে। সামনে যে ডিজাইনটা দেখতেছেন আপনারা, এই ডিজাইনটাও খুবই সুন্দর করে সাজানো হয়েছে। চাইলেই আপনারা গ্রামের ভিতরে অল্প খরচে এমন ডিজাইনের বাড়ি করতে পারেন। এই বিল্ডিংটার সিঁড়িটা দেওয়া হয়েছে কিন্তু পিছন সাইড থেকে, পিছন সাইডে সিঁড়ির নিচ দিয়ে আবার একটা পকেট দরজা রাখা হয়েছে পিছনের গেটে। আর সামনের গেটে একটা ডিজাইন করা হয়েছে, আর্টসের ডিজাইন, খুবই সুন্দর সুন্দর হয়েছে। আর এই বিল্ডিংটার এই লিংটেন খামাল এই যে পর্যন্ত এখন কাজ দেখতেছেন, এই পর্যন্ত কাজ হতে খরচ হয়েছে 12,75,000 টাকা, 12,75,000 টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। আর বিল্ডিংটা কমপ্লিট করতে খরচ যাবে আপনার প্রায় 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা খরচ যাবে এই বিল্ডিংটা কমপ্লিট করতে। আর এখন যে বিল্ডিংটা যে অবস্থায় আছে, এই অবস্থাতে মিস্ত্রিতে কাজ করতেছে কিন্তু খুবই সুন্দরভাবে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই কাজগুলো করা হচ্ছে খুবই সুন্দরভাবে, খুব কাজগুলো খুব ছাপ আছে এবং কাজগুলো খুবই সুন্দরভাবে করা হচ্ছে। এই বিল্ডিংটার যে ফ্লোর করা হবে, ফ্লোর প্ল্যান, এই বিল্ডিংয়ে ফ্লোর করার জন্য ভিট বালি লাগবে আপনার 7 গাড়ি, 7 গাড়ি ভিট বালি হলে।